তিন কাপড়ে পুরুষ বিদায়, একটুখানি শখ করো না।
তিন
তিন নম্বর তিন নম্বর
টাইমটা আমাদের একটু কম করে।
তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, শোনো শোনো, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
হেরা অনেক বাদশা ছিল, খোদা দাবি সে করিল, মারলো তারে চুবাই চুবাই, শোনো শোনো, মারলো তারে চুবাই চুবাই, নীল নদীর ওই আঙিনা। মারলো তারে চুবাই চুবাই, নীল নদীর ওই আঙিনা। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
নমরুদ আগে বাদশা ছিল, খোদার সাথে টক্কর দিল, একটি মশাই করলো কামাল, শোনো শোনো, একটি মশাই করলো কামাল, খেলো জুতার বাড়ি। একটি মশাই করলো কামাল, খেলো জুতার বাড়ি। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
সাদ্দাদ এক বাদশা ছিল, নিজে সে জান্নাত করিল। সাদ্দাতেরই মরণ দশায়, শোনো শোনো, সাদ্দাতের কি মরণ দশায় পরিণতি হল। সাদ্দাতের কি মরণ দশায় পরিণতি হল। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
আমার কবি মান্নান বলে, ও মতিউর তুমি শুনিবে, অহংকারী করলে তুমি, শোনো শোনো অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে, অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাহাদুরি।
তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। একটু মন দিয়ে শুনবে ঘটনাটি। আপনারা নাম শুনেছেন সাদ্দাত, যে সাদ্দাত আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ দিয়েছিল। সাদ্দাত বলেছিল, আমি আল্লাহর দেওয়া জান্নাতে যেতে চাই না, আমি আল্লাহর দেওয়া জান্নাতে যেতে চাই না, আল্লাহ তৈরি করা জান্নাতে আমি সাদ্দাত যাব না। আমি সাদ্দাত কি করব? সাদ্দাত তিনশো বছর ধরে জান্নাত তৈরি করলো। লাইভ চলছে, মিথ্যে কথা বলছি না বলো? সাদ্দাত তিনশো বছর ধরে জান্নাত তৈরি করলো। তিনশো বছর ধরে জান্নাত তৈরি করা হয়ে গেল। সাদ্দাতের সেনাবাহিনী সাদ্দাতকে খবর দিল, ও সাদ্দাত যাও, তোমার জান্নাত রেডি হয়ে গেছে, জান্নাতের ভিতরে প্রবেশ করো। সাদ্দাত কি করলো? সেনাবাহিনীদেরকে নিয়ে আনন্দ করতে করতে জান্নাতের দিকে ছুটতে ছুটতে যাচ্ছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা মালিকুল মউত ফারিস্তাকে অর্ডার দিল, ঠিক না ভুল? মালিকুল মউত ফারিস্তাকে অর্ডার দিয়ে দিল, ও ফারিস্তা যাও, সাদ্দাত খুব বাড়ান বাড়িয়েছে, ও জানটা কবজ করে নিয়ে এসো। হ্যাঁ, কি করলো? মালিকুল মউত ফারিস্তা সাদ্দাতের জান্নাতের গেটে দাঁড়িয়ে গেল। সাদ্দাত দূর থেকে আওয়াজ দিয়ে বলতে লাগলো, ও জান্নাতের গেটের দারোয়ান, জান্নাতের গেটটা খুলে দাও, আমি সাদ্দাত তিনশো বছর ধরে জান্নাত তৈরি করেছি, একটু জান্নাতের ভিতরে প্রবেশ করব। তখন মালিকুল মউত ফারিস্তা বলছে, আমি তোমার গেটের দারোয়ান নই, আমি হলাম মালিকুল মউত ফারিস্তা, তোমার জানটা কবজ করার জন্য এসেছি, শিগগির চলো, টাইম নেই। তখন সাদ্দাত মাসুম শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদতে শুরু করলো। মালিকুল মউত ফারিস্তা এক বিন্দু টাইম দিল না। সাদ্দাত বলতে লাগলো, ও মালিকুল মউত ফারিস্তা, একটুখানি টাইম দাও, আমার অনেক ধন সম্পত্তি, সোনা দানার আমার অভাব নেই, অনেক অনেক দিন ধরে তিনশো বছর ধরে জান্নাত তৈরি করেছি, একবার একটু জান্নাতটা দেখতে দাও। মালিকুল মউত ফারিস্তা টাইম দিল না, সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে চলে গেল। তিনশো বছর ধরে সাদ্দাতকে জান্নাত তৈরি করেছিল, সাদ্দাতের কলেজার ঘরে গেল। অহংকার করো, দেখেন না দুটো একটা মানুষ বাজারে যায় ভালো, বাড়ি এসে হাত ওঠে না, গিন্নি জিজ্ঞেস করতে কি হয়ে? বলতে কি জানি ঘোড়ার ডিম হাত আর ওঠে না। বলতে কেন? বিনা অন্যায় তো লোকের মারবা না, হ্যাঁ বিনা অন্যায় তো লোকের বাজারে গিয়ে মারবা না। তুমি ষাঁড় হয়েছো, ষাঁড়, আল্লাহ তোমার টাকা দিয়েছে, অনেক ধন সম্পত্তি দিয়েছে, মানুষের মারবা না। গিন্নি জিজ্ঞেস করতে কি হয়ে হাত ওঠে না কেন? বলতে কি জানি কোনো কাজ হয় না। হ্যাঁ বলতে কেন আমার ঘন ঘন মেরতে মারবা না? আল্লাহ বলছে বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ, আমার কাছে তিন প্রকারের স্ক্রুপ আছে, ছোট স্ক্রুপ, মাঝারি স্ক্রুপ আর বড় স্ক্রুপ। শুধু একটা স্ক্রুপ ঢিলা করে দেবো, হ্যান্ডিক্যাপ। দেখো না দুই একজন গালটাল এরকম হয়ে যায়, হ্যাঁ এইরকম হয়ে যায় কি হবে? বেশি আল্লাহর সঙ্গে বাড় বাড়ালে আল্লাহ নমরুদকেও ছেড়ে দেয়নি, ফেরাউনকে ছাড়েনি, আবু জেহেলকেও ছাড়েনি, সাদ্দাদকেও ছাড়েনি। হ্যাঁ কবরে গেলি তোর সঙ্গে আমার সঙ্গে লড়াই হবে, যেই দেখা হয়। জি আল্লাহ বলছে বান্দা বান্দি শুনে রেখে দাও, কেউ অহংকার করো না। এই গজলটা এমডি মতিউর অফিসিয়ালে আসছে সামনে শুক্রবারে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এমডি মতিউর অফিসিয়াল সরাসরি লাইভ দেখানো হচ্ছে, সাবস্ক্রাইব করুন, পেয়ে যাবে। এগুলো একদম নূতন গজল। চলো হ্যাঁ হুজাইফা অফিসিয়াল আছে, সবাই জানে, অত তোমার বায়ান দিতে হবে না, খুব মারবো বলো হুজাইফা, চুপ কর। চলো ও ভাই চলো তাহলে, হুজাইফা একটু আমার পিছনে লাগে সব সময়। চলো হ্যাঁ হ্যাঁ জেকের গজল এখন হবে না, এখন চুপ, সেই বাড়ি যাবার সময় ভোরের বেলা। চলো একটু মন খুলে তকবির দাও দেখি না, আর এই তকবির আর একটু জোরে দাও না, আর এই তকবির। চলো এবার একটি সুন্দর গজল শোনাবো। এমডি মতিউর অফিসিয়াল এসছে, একদম নূতন গজল। দয়ান নবীর চারজন সাহাবা ছিলেন, তারা দয়ান নবীর জন্য জীবন দিয়েছিলেন। চলো সেই চারজন সাহাবার নাম কি, তারা কত দয়ান নবীকে ভালোবাসতেন, একটু মন দিয়ে শোনান। সাউন্ডম্যান আর একটুখানি শর্ট হবে, তিন নম্বরটা তুমি বলে দাও,
ভাইজান ডিলেটা কমান, ডিলেটা তিন নম্বরটা, এক দুই তিন।
দাও দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যালো বাড়াচ্ছ কেন, কমা। হ্যালো কমা, হ্যালো।
মমিন শোনো রে শোনো না, চার সাহাবা মোর নবীজি বলব ঘটনা। মমিন শোনো রে শোনো না, চার সাহাবা মোর নবীজি বলব ঘটনা।
মমিন শোনো রে শোনো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা। মমিন শোনো রে শোনো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
নবীর প্রেমে জীবন দিল আবু বকর উমর আলী, নবীর প্রেমে জীবন দিল আবু বকর উমর আলী, উসমান দেখো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
গভীর রাতে নবী আছে মক্কা নগরে, জিবরিল আমিন খবর দিল আমার নবীকে, জিবরিল আমিন খবর দিল আমার নবীকে। গভীর রাতে নবী আছে মক্কা নগরে, জিবরিল আমিন খবর দিল আমার নবীকে, জিবরিল আমিন খবর দিল
আমার নবীকে।
কাফের বেদিন করবে ধাওয়া নবীকে ঘিরে, কাফের বেদিন করবে ধাওয়া নবীকে ঘিরে, যান চলে যান মক্কা ছেড়ে মদিনার দিকে, যান চলে যান মক্কা ছেড়ে
মদিনার দিকে।
ডাকছে আমার আলী কোথায় জলদি এসো তুমি হেতাই, ডাকছে আমার আলী কোথায় জলদি এসো তুমি হেতাই, আমার বিছানা ছেড়ো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
আলী বলে ওগো নবী আপনাকে ভেবে আমার উপর হামলা হবে জীবন যাক চলে, আমার উপর হামলা হবে জীবন যাক চলে। আলী বলে ওগো নবী আপনাকে ভেবে আমার উপর হামলা হবে জীবন যাক চলে, আমার উপর হামলা হবে
জীবন যাক চলে।
আমার জানের বিনিময়ে ভাব নবী বেঁচে আছে, আমার জানের বিনিময়ে ভাব নবী বেঁচে আছে, আপনার বিছানা ছাড়বো না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
আমার নবী বলছে শোনো আবু বকরে, মক্কা ছেড়ে মদিনা যাব থেকো গো সাথে, মক্কা ছেড়ে মদিনা যাব থেকো গো সাথে। আমার নবী বলছে শোনো আবু বকরে, মক্কা ছেড়ে মদিনা যাব থেকো গো সাথে, মক্কা ছেড়ে মদিনা যাব
থেকো গো সাথে।
হিজরতেরি সাথী তুমি আমার পাশে, হিজরতেরি সাথী তুমি আমার পাশে, নবীর ডাকের আশায় প্রেমে দাঁড়িয়ে থাকে, নবীর ডাকের আশায় প্রেমে
দাঁড়িয়ে থাকে।
কখনো ডাকবে আমার নবী মনে মনে আমি ভাবি, কখনো ডাকবে আমার নবী মনে মনে আমি ভাবি, চোখে ঘুম যে আসে না। চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
আবু জেহেলের কথা শুনে ওমর যাই ছুটে, বিশ্ব নবীর কল্লাখানি কাটিতে হবে, বিশ্ব নবীর কল্লাখানি কাটিতে হবে। আবু জেহেলের কথা শুনে ওমর যাই ছুটে, বিশ্ব নবীর কল্লাখানি কাটিতে হবে, বিশ্ব নবীর কল্লাখানি
কাটিতে হবে।
ওমরের বোন ভগ্নিপতি গিয়ে যে দেখে, ওমরের বোন ভগ্নিপতি গিয়ে যে দেখে, ইসলাম ধর্ম গ্রহণ করে কোরআন পড়ে, ইসলাম ধর্ম গ্রহণ করে
কোরআন পড়ে।
চির ওমর গির হলো সত্যের নিশান খুঁজে পেল, চির ওমর গির হলো সত্যের নিশান খুঁজে পেল। নবী কলেমা পড়াও না, চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা মোর নবীজি
বলবো ঘটনা।
দুই সাহাবা নবীর শ্বশুর দুইজন জামাতা, এমন ঘটনা অনেকেরই আছে অজানা, এমন ঘটনা অনেকেরই আছে অজানা। আমার নবীর বলতে দেরি কাজে দেরি না, আমার নবীর বলতে দেরি কাজে দেরি না। আদেশ মাথায় নিয়ে চলে চার সাহাবা, আদেশ মাথায় নিয়ে চলে
চারি সাহাবা।
আব্দুর রহমান চলো সাহাবাদের আদর্শ ধরো, আব্দুর রহমান চলো সাহাবাদের আদর্শ ধরো, মানতে ভুলো না। চার সাহাবা মোর নবীজি বলবো ঘটনা, চার সাহাবা
মোর নবীজি বলবো ঘটনা।
এই গজলের সুর বলতে পারলে পঞ্চাশ টাকা হ্যান্ড ক্যাশ। শিগগির বলো। মায়েরা শুনুন, আমরা দুনিয়ার জমিনে আমরা কেমন চলাফেরা করি আর দয়াল নবী সাহাবারা কেমন ছিল। পঞ্চাশ টাকা হ্যান্ড ক্যাশ, শিগগির বলো। ওগো আমার নানি, ওগো আমার খালা, তাড়াতাড়ি বলো, শিগগির বলো। যদি বলি শফিকই কেটা কাটার এই এক চান্সে বলে দেবে। হ্যাঁ আচ্ছা মানে কেটা কাটা শফিক দেখো, হাত তোলো দিন। কি সর্বনাশ, এটা ব্যাপক চালাক। হ্যাঁ সাত টুকরা, এই এটা বাঁশ নাই, বাঁশ মাথায় মারি দেখ, বলছে সাত টুকরা কাপড় লাগে।
এই এর কথা বিশ্বাস করবে না মতিউর ভাই। এই সাত টুকরো।
ও খোদা, ও
ও মতিউর ভাই, তুমি বলে পুরস্কার দেবে, ফের তো মিথ্যা কথা বলবে।
এই দেখ, তুই কি আমার মাথাটা খাবি আজকে?
হ্যাঁ।